3 থেকে 4 মিনিটেই কিন্তু মজাদার ম্যাগি noodles বানিয়ে নিতে পারবেন। তো ঝটপট একটা রেসিপি শেয়ার করছি, হালকা ক্ষুধা লাগলে এটা অনায়াসেই করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়া। এজন্য প্রথমে আমি একটা পাতিলে পানি নিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, খুব বেশি পানি লাগে না। তারপরে আমি এখানে ইনস্ট্যান্ট যে noodles এর প্যাকেট আছে 10 টাকা করে, সেগুলো আমি এখানে 3টা দিয়ে দিচ্ছি। তো আমার একটা noodles এর প্যাকেট অলরেডি ভেঙে গিয়েছিল, দেখতে পাচ্ছেন, যাক ব্যাপার না। তারপরে আমি এখানে 3 প্যাকেট দিয়ে দিয়েছি, আর 3 প্যাকেটের জন্য কিন্তু 1 কাপ পানি যথেষ্ট। তারপর আমি noodles এর সাথে থাকা যে মশলাগুলো আছে সেটা দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু 3টা noodles সেহেতু আমি 3টা প্যাকেটই ব্যবহার করব। আর এইভাবে করলে এক্সট্রা কোনো লবণ লাগবে না, তেল লাগবে না, কিচ্ছু লাগবে না, খুবই সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন। তো একে একে আমি 3টা প্যাকেটই দিয়ে নিলাম মশলার। আর অবশ্যই কিন্তু এই মশলাটা ইউজ করবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 1 চা চামচের মতো দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি টমেটো সস দিয়ে দিব। এখানে আমি 2 থেকে 3 প্যাকেটের মতো টোটাল ইউজ করেছি। আর আপনারা চাইলে এখানে যদি হিসাব করে দিতে চান তাহলে 1 টেবিল চামচ দিলেই হবে। অবশ্যই টমেটো সস দিবেন, কারণ যেহেতু আমরা এখানে তেল মশলা অন্য কিছু ইউজ করছি না, সেহেতু কিন্তু এই সসগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি মেইন যে উপকরণ, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখন গরম মশলার গুঁড়া আপনারা কোনটা দিবেন সেটা হচ্ছে আমি রাঁধুনিরটা সবসময় ইউজ করি, এটা টেস্ট ভালো আসে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তারপর আমি এখানে এক্সট্রা ঝালের জন্য দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন যদি ঝাল পছন্দ না করেন বা বাচ্চাদের জন্য তৈরি করেন, বাট আমরা যেহেতু খাবো সেই জন্য একটু ঝাল দিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এরপর আমি এটাকে ভালো করে পানির সাথে আর সসগুলাকে একসাথে মিক্সড করে দিচ্ছি, নুডলসগুলাকেও। এখন জাস্ট যতক্ষণ না noodles টা সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ জাস্ট অপেক্ষা আর কি, 2 থেকে 3 মিনিট। আপনারা চাইলে এটা গ্রেভিটা মানে ঝোলটা রাখতে পারেন, আর চাইলে এটা একদম শুকিয়েও ফেলতে পারেন। আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ভেঙে কিছুক্ষণ ওয়েট করব কিছুটা শক্ত হওয়ার জন্যে। একদম নেড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু ডিম আছে না নাই বুঝতেই পারবেন না, একদম মিশে যাবে। যখন এরকম হালকা হালকা শক্ত হয়ে আসবে তখন আমি একটু একটু করে ভেঙে চারপাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিব। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে, আমার ডিমটাও প্রায় হয়ে এসেছে। এখন জাস্ট আর 2-3 মিনিট আমি এটাকে রান্না করব। 2-3 মিনিটও লাগবে না, খুবই অল্প সময় আর কি। মানে এটা রান্না হতে আপনার সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লাগবে যদি আপনি সবকিছু হাতের কাছে রাখেন আর কি। তো এই তো আমার রান্নাটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি এটুকুই গ্রেভি রাখবো, মানে মাখা মাখা রাখবো, একদম শুকিয়েও ফেলবো না, আবার একদম ঝোল ঝোল টাইপেরও রাখবো না। এভাবে খেতেই আমাদের কাছে অনেক সময় ভালো লাগে। এই তো আমার noodles টা কিন্তু হয়ে গিয়েছে, একদম গরম গরম আমি এখন এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। আর এইভাবে অসম্ভব মজা লাগে এইভাবে খেতে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।